করতেছি। আজকে মোহাম্মদপুরের কর্মী সভায় সভাপতিত্ব দায়িত্ব করবেন আমার রাজনৈতিক অভিভাবক, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, মোহাম্মদপুর থানার সভাপতি, 29 নং ওয়ার্ড জনতার কমিশনার লিটন মাহমুদ বাবু ভাই। আরও উপস্থিত আছেন আজকের এই কর্মী সভার প্রধান অতিথি স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের বারবার দায়িত্বপ্রাপ্ত সাবেক সাংগঠনিক সম্পাদক, সিনিয়র জয়েন্ট সেক্রেটারি, ভারপ্রাপ্ত সেক্রেটারি, বর্তমান দায়িত্বপ্রাপ্ত ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি, ছাত্র দলের সোনালী অতীত, যার নাম না বললে নয়, আমাদের ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সাবেক সভাপতি মহসিন সিদ্দিকী রনি ভাই, সাবেক সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বর্তমান দায়িত্বপ্রাপ্ত ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি ভাই। আজকের কমিটির সঞ্চালনা করবেন ঢাকা মহানগর পশ্চিম প্রতিষ্ঠা কমিটির আমার ভাই সহযোদ্ধা লিটন মোহাম্মদ আমিনুল ইসলাম লিটন ভাই, সাবেক ছাত্রদলের ঢাকা মহানগর পশ্চিমের সহ সাধারণ সম্পাদক ছিলেন, আমি সহ সাংগঠনিক ছিলাম। বর্তমান মোহাম্মদপুর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। সম্মানিত বিশেষ অতিথিগণ, ঢাকা মহানগর উত্তরের সম্মানিত বিশেষ অতিথিগণ, সম্মানিত মোহাম্মদপুর থানার যুগ্ম আহ্বায়ক, সকল স্তরের জনবিন্দু, ভাই ও বন্ধু, আমার 33 নং ওয়ার্ডের আমার সহযোদ্ধারা।